24-এর এপ্রিল 4500 কিলো চালানো।
4500 চলছে
জি, এটা 1,80,000 টাকা প্রাইস।
ভাই। আজকে অফার কত?
অফার প্রাইসে মাত্র 1,73,000 টাকা। আচ্ছা, 2,02,000, 2 তারিখ পর্যন্ত এই অফার থাকবে।
2,02,000, 2,02,000 টাকা ভার্সন 2 ডার্ক নাইট এডিশন।
জি,
দেখতে পাচ্ছেন কি রকম কন্ডিশন আছে, একটু ভালো করে দেখাই।
একদমই সুপার কন্ডিশন। এবার রাখা যাবে হচ্ছে 1,17,000।
1,17,000, 1,17,000 টাঙ্গাইলের নাম্বার সহ না?
জি জি, টাঙ্গাইলের নাম্বার সহ।
আসসালামু আলাইকুম। এই বছরের শেষ অফার, আমরা আছি এখন বর্তমানে আবিদ মোটরে এবং আমাদের সাথে আছে হচ্ছে মাসুদ ভাই। আবিদ মোটরের পক্ষ থেকে আজকে কি কি ডিসকাউন্ট এবং বছরের শেষে কি কি অফার দিতেছে সেটা আমরা মাসুদ ভাইয়ের কাছ থেকে সরাসরি শোনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে অনেক ভালো, আপনাদের দোয়া এবং ভালোবাসায়।
ওকে, আজকে ভাই কি কি অফার নিয়ে চলে আসছেন?
আজকে হচ্ছে বছরের শেষ, আমি চাই যে আমার ঘর পুরাটাই খালি হয়ে যাক, সবার বাড়িতে যে গাড়ি আমার পৌঁছে যাক, এই এরকম ভাবে একটা ধামাকা অফার দিয়ে দেবো ইনশাল্লাহ বছর শেষে। এই অফারটা চলবে হচ্ছে 2 তারিখ পর্যন্ত, 25 সালে 2 তারিখ পর্যন্ত।
2 তারিখ পর্যন্ত চলবে।
এই ভিডিও যারা দেখে 25 সালের জানুয়ারি 2 তারিখ পর্যন্ত বাইক নেবেন, এই অফারটা তাদের জন্য প্রযোজ্য থাকবে।
তাহলে ভাই প্রথমে কোন জায়গাতে স্টার্ট করবো আমরা?
আমরা প্রথমে এই পাশ থেকে শুরু করে দেই। জিক্সার FI ABS naked version 23-এর 7 নম্বর মাসে কিনা।
FI ABS naked version 23 7 নম্বর মাসে কেনা।
জি, এটা হচ্ছে 5500 কিলো চালানো,
দেখেন 5500 কিলোমিটার চলছে এটা গাড়িটার।
একদমই সুপার ফ্রেশ কন্ডিশন। যারা শোরুম কন্ডিশনে বাইক চান তারা চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে এমনি চুল পরিমাণ স্পট নাই, শুধু নিবেন আর চালাবেন।
কন্ট্যাক্ট অবস্থা আছে ভাই।
ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এটা ভাই কত প্রাইস কত দিতেছেন?
এটার দাম গত ভিডিওতে 30,000 টাকা বলা ছিল, ডিসেম্বরের অফার অনুযায়ী এটা হচ্ছে 2,25,000 টাকা।
2,25,000।
জি, ওই যে 30 বলা ছিল, ওই যে রেটও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। 2,25,000 টাকায় জিক্সার FI ABS।
2,25,000।
জি, এরপর হচ্ছে 22-এর মডেল ভার্সন 2, রেজিস্ট্রেশন করা, ঢাকার নাম্বার করা, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
এরপরে ভার্সন 2, এটা কি রেজিস্ট্রেশন ভাই?
যারা ভার্সন 2 খুঁজেন, 22-এর মডেল রেজিস্ট্রেশন করা, ব্লু কালার, এটা চলা হচ্ছে আপনার 10,000 কিলো।
10,000 কিলোমিটার।
জি, এটা হচ্ছে দাম রাখা যাবে হচ্ছে, চাওয়া দাম হচ্ছে 1,95,000, বছর শেষের জন্য এটা দাম রাখা যাবে 1,89,000 টাকা।
1 লক্ষ কত ভাই?
89,000 টাকা, 89,000।
1,89,000।
যারা ভিডিও দেখে আসবেন 2 তারিখ পর্যন্ত এই অফার থাকবে।
হ্যাঁ, 2 তারিখ পর্যন্ত অফার, 1,89,000 টাকা, ঢাকা রেজিস্ট্রেশন সহ।
জি, এরপর হচ্ছে ভার্সন 2, ভার্সন 2 আপনার টাঙ্গাইলের নাম্বার করা, এটা হচ্ছে 8,500 কিলো চালানো।
এটা কত কিলোমিটার চলছে ভাই? 8,500 কিলোমিটার চলছে।
জি, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন। এটা গত ভিডিওতে দাম বলা ছিল 2,12,000 টাকা, এটা হচ্ছে মাত্র 2,04,000 টাকা।
কত ভাই? এখন কত দিতেছেন ভাই? 2,04,000।
জি, 2,04,000।
ভাই আর কিছু কমানো যায় না?
আচ্ছা, 2,02,000, 2 তারিখ পর্যন্ত এই অফার থাকবে।
2,02,000, 2,02,000 টাকা ভার্সন 2 ডার্ক নাইট এডিশন।
জি,
দেখতে পাচ্ছেন কি রকম কন্ডিশন আছে, একটু ভালো করে দেখাই।
একদমই সুপার কন্ডিশন, 23-এর মডেল।
এরকম কন্ডিশন কিন্তু সচরাচর পাওয়া যায় না।
জি।
এরপরে
এরপরে হচ্ছে যে 24-এ 7 নম্বর মাসে মনোটন, একদম ফ্রেশ কন্ডিশন, একটু টায়ারটা দেখান এই যে।
এই যে দেখেন কত কিলো চলছে ভাই?
এটা চলছে ভাই 3500 কিলো।
ভাই
এটাতে ভাই 15,000 টাকা ডেকোরেশন করা আছে এক্সট্রা।
আমি তো কনফিউজ হয়ে গেছিলাম, এটা কি জিক্সার নাকি ভাই আছে?
ভাই এটা মনোটন, শৌখিন কাস্টমার, সে হচ্ছে প্রায় 20,000 টাকা ডেকোরেশন করাইছে শুধু এক্সট্রা, কিট লাগাইছে।
হ্যাঁ, কিট লাগাইছে না? দেখেন
তারপর হচ্ছে যে আপনার যে বাম্পার লাগানো আছে, হেডলাইট লাগানো আছে, হাফ মার্কেট লাগানো আছে, বালিশ লাগানো আছে, মানে আপনার সবই আছে, এভরিথিং।
ভাই, এটা কত দিতেছেন ভাই
এটার দাম রাখা যাবে অফারে বিপদে ফেলাই দিন 82,000, 1,82,000 টাকা।
অফারে? ভাই হ্যাঁ, অফারে বলে দেন একদম একদম 1,82,000 টাকা। দেখেন
জি, একদমই সুপার কন্ডিশন, 20,000 টাকা ডেকোরেশন সহ
20,000 টাকার ডেকোরেশন সহ 1,82,000,
82,000, 24-এর মডেল, 3500 কিলো চালানো।
3500 কিলো চলছে না?
জি।
এরপরে
এরপর হচ্ছে নেগেটিভ ভার্সন কার্বোরেটর, 22-এর 11 নম্বর মাসে কিনা, ঢাকার নাম্বার, 10 বছর রেজিস্ট্রেশন করা।
ভাই এটার মধ্যে আর একটা স্পেশাল ধামাকা অফার দিয়ে দেন।
এটার ভিতরে গত ভিডিওতে বলা ছিল মনে হয় 85।
হ্যাঁ, 1,85,000 বলা ছিল, এখন
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1,81,000 টাকা রাখা যাবে একদমই ফিক্সড। এটা হচ্ছে ডিসেম্বরের অফার উপলক্ষে বছর শেষ এবং হচ্ছে যে নতুন বছরের 2 তারিখ পর্যন্ত, ফেব্রুয়ারি জানুয়ারির 2 তারিখ পর্যন্ত এই অফারটা চলবে।
1,81,000। ওকে, দেখেন এই গাড়িটা কিন্তু হেডলাইটটা কিন্তু নতুন মডেলের হেডলাইট, দেখছেন একদম গাড়িটা দেখতে কিন্তু যারা এরকম হেডলাইট পছন্দ করেন তারা চাইলে এই বাইকটা নিতে পারেন।
এটা 10 বছর রেজিস্ট্রেশন করা ছিল।
10 বছর রেজিস্ট্রেশন না?
এরপরে হচ্ছে যে আপনার
N160।
Pulsar N160 FI ABS।
হ্যাঁ
যারা অনেকে আমাকে ফোন দেন, অনেকে আমাদের ফোন দেন পালসার এন আছে কিনা ভাই, আপনাদের জন্য একদমই ফ্রেশ কন্ডিশন। আপনার হচ্ছে যে একদিন চালায় যদি মনে হয় গাড়ি কিনে ঠকে গেছেন, সে রিটার্ন দিবেন, টাকা ব্যাগে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই গাড়িটা দেখে তো মনে হইতেছে না যে বেশি চলছে। কত চলছে ভাই এটা?
ভাই এটা হচ্ছে জেনুইন চলা হচ্ছে 12,000 কিলো।
12,000 কিলোমিটার চলছে,
জি, আপনার টায়ার দেখে মনে হবে যে 4,000, এটা 4,000 বানাইলে 4,000 মনে হবে।
কিন্তু কিলোমিটার তো কমান না ভাই, অরিজিনাল 12,000 চলছে।
না না, কিলোমিটার কমানি নেই। জি, এটার দাম হচ্ছে 2,25,000, ঢাকার নাম্বার করা, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 26 সাল পর্যন্ত মেয়াদ আছে। আপনারা চাইলে যে কোনো মধ্যে মালিকানা পরিবর্তন করতে পারবেন। আপনারা যদি আমাদের 2 দিন সময় দেন, 2 দিনের ভিতরে মালিকানা ট্রান্সফার করে দিতে পারবেন ইনশাআল্লাহ।
দেখেন এটা কিন্তু ডবল ডিস্ক ডবল এবিএস ভাই, সিঙ্গেল এবিএস double disc, দেখতে পাচ্ছেন পালসার N160 না?
সিঙ্গেল এবিএস। জি, ডাবল পালসার N160, এটা হচ্ছে আপনার 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
জি।
ওকে, এরপরে
এরপরে হচ্ছে যে পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস, এটা হচ্ছে ওয়ান টেস্ট, 24-এর এপ্রিলে কিনা, 24শে এপ্রিলে কিনা ছিল, 24শে এপ্রিলে 4,500 কিলো চালানো।
4,500 চলছে
জি, এটা 1,80,000 টাকা প্রাইস।
ভাই। আজকে অফার কত?
অফার প্রাইসে মাত্র 1,73,000 টাকা।
1,73,000, 4,500 চলছে না ভাই?
জি, 1,73,000। জি।
এবিএস সহকারে 4,500 কিলোমিটার চলছে। দেখেন এটা সিঙ্গেল ডিস্ক ভাই, মডেল কত ভাই?
এরপর হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক। জি ভাই, এটা ওয়ান টেস্ট, 22-এর মডেল। 22-এর মডেল হলো কি হবে ভাই, গাড়িটা একদমই ঘরে বসা ছিল, একদমই মানে নতুনের মতোই গাড়িটা, 6000 কিলো অরিজিনাল চালানো।
22-এর মডেল অন টেস্ট, 6,000 চলছে না?
জি,
এই ডিস্ক গুলা দেখেন, ইঞ্জিন গুলা দেখেন, এগুলা দেখলেই বুঝতে পারবেন যে আসলে কিরকম আছে গাড়ি কোন। এটা ভাই কত চাইতেছেন?
এটা হচ্ছে 1,62,000।
1,62,000।
জি,
1,62,000 অন টেস্ট অবস্থায় আছে না ভাই?
অন টেস্ট অবস্থায় আছে
অন টেস্ট অবস্থায় আছে, গাড়ি কন্ডিশনের দাম হয়। এরপরে কি ভাই? ভাই
ভাই, হচ্ছে 24-এর 5 মাসে কিনা। এটা ভাই নতুন গাড়ি, এসপি,
এটা এসপি শাইন না? দেখেন এসপি 125 সিসি এফআই কার্বোরেটর, FI
এটা এফআই কার্বোরেটর যেটা, হ্যাঁ 125 on test অবস্থায় আছে, মাত্র 1.5 মাস চালাইছে এই গাড়িটা।
2024 সাল লঞ্চ হয়েছে না?
এটা হচ্ছে আমরা কাস্টমার কাছে 1.5 লক্ষ টাকা চাচ্ছি, আপনারা আসলে এটা রাখা যাবে হচ্ছে একদমই ফিক্সড 1,45,000।
1,45,000।
জি, এটা চলছে মাত্র 2500 কিলো।
আর কত কিলো চলছে ভাই এটা? 2500 কিলো চলছে, 1.5 মাস বয়স।
ভাই এই যে টায়ারে দাগ রয়েছে, এই যে টায়ারে দাগ রয়েছে।
দেখেন 1.5 মাস বয়স, 2500 কিলোমিটার চলছে, ওভার প্রাইস 1,45,000।
জি
দেখতে পাচ্ছেন এফআই কিন্তু এটা।
জি, ডিসকভার, এটা হচ্ছে 110।
এখন কি ভাই ডিসকভার কালেকশন? কয়টা বাইক আছে ভাই? 110 এটা
জি, এটা হচ্ছে টাঙ্গাইলের নাম্বার করা, টাঙ্গাইলের নাম্বার করা, 23-এর রেজিস্ট্রেশন, চলা হচ্ছে আপনার 6000 কিলো।
টাঙ্গাইল নাম্বার না?
এটা দাম রাখা যাবে হচ্ছে, এটা হচ্ছে গত ভিডিওতে আপনার বলা ছিল 1,20,000, এবার রাখা যাবে হচ্ছে 1,17,000।
কমাই দেন ভাই, এর লেগে তো ভাই ক্যামেরা ঘুরাই। 1,17,000, 1,17,000 টাঙ্গাইলের নাম্বার সহ না?
জি জি, টাঙ্গাইলের নাম্বার সহ।
এরপরে কি ভাই 125
এরপরে হচ্ছে 125 ময়মনসিংহের নাম্বার করা। যারা ময়মনসিংহের ভাই আছেন অনেকে আমার ফোন দেন, ময়মনসিংহের নাম্বার করা ভাই কোনো ডিসকভার পাইলে ফোন দিন।
এটা?
এই যে বাইক বাই সেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছাই দেওয়া হলো, আপনারা যত দ্রুত সম্ভব চলে আসবেন আবিদ মোটরসে। আমাদের শোরুম হচ্ছে ঢাকা রোড, লাইফ কেয়ার ক্লিনিকের সংলগ্ন সখিপুর টাঙ্গাইলে। যারা ময়মনসিংহ থেকে আসবেন সিস্টর থেকে সরাসরি চলে আসবেন হচ্ছে সখীপুরে সিএনজির মাধ্যমে।
টাঙ্গাইল ওকে।
যারা বাইকে আসবেন সরাসরি বাইকে চলে আসতে পারবেন।
এটা ভাই কত মডেল?
এটা হচ্ছে 22-এর লাস্টে, এটা চলছে হচ্ছে 14,000 কিলো।
চলছে কত ভাই? এটা ভাই রেট কত দিয়েছেন? অফার ভাই?
রেট দেওয়া আছে 1,35,000।
ভাই ওই 1,35,000 তো কাম হবো না। এই যে দেখেন
এটা অফার প্রাইসে রাখা যাবে হচ্ছে 1,30,000 টাকা মাত্র।
1,30,000।
জি, সরাসরি চলে আসবেন আবিদ মোটরসে।
দেখেন 1,30,000 টাকা রেজিস্ট্রেশন সহ ডিসকভার 125,
এরপর হচ্ছে 23-এর লাস্টে ডিসকভার 25 125, এটা হচ্ছে রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে।
125 এটাও
এটা হচ্ছে মাত্র 6000 কিলো চালানো।
6000 চলছে ভাই।
জি,
দেখেন 6000 কিলোমিটার চলছে গাড়িটার ডিস্ক দেখেন, এই যে সব জায়গায় কিন্তু বুঝতে পারবেন যে গাড়ি কন্ডিশনটা কিরকম আছে।
এটা হচ্ছে রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে।
রেজিস্ট্রেশন টাকা জমা দেওয়া সহ না?
হ্যাঁ, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা রেজিস্ট্রেশন করতে পারবেন।
এটা ভাই ওভারে কত ভাই?
এটা আপনার হচ্ছে রেজিস্ট্রেশন সহ যদি আমি যদি রেজিস্ট্রেশন করে দেই 1.5 লক্ষ টাকা। এখন হচ্ছে ডিসেম্বর এবং হচ্ছে নতুন বছর আগমন উপলক্ষে দাম রাখা যাবে 1,42,000 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট।
42,000। আপনি রেজিস্ট্রেশন করে দেবেন?
জি, আমি রেজিস্ট্রেশন করে দেবো।
তার মানে আমি যদি বাইক কিনে আমার নামে রেজিস্ট্রেশন করে দেবেন?
আপনি শুধু আইডি কার্ড দিবেন, 2 কপি ছবি দিবেন, ড্রাইভিং অথবা লার্নারের কপি দিবেন, আমি নাম্বার করে দেবো আপনার নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তার কত ভাই সব মিলে?
1,42,000।
1,42,000 টাকা যে নেবে তার নামে রেজিস্ট্রেশন হবে। দেখেন গাড়িটার ইঞ্জিনে দেখেন স্টিকারটা দেখছেন এখন পর্যন্ত কিন্তু ভিজিবল, দেখছেন কন্ডিশনটা।
একদমই সুপার ফ্রেশ। যারা নতুন কিনতে চান তারা চাইলে এটা দিতে পারে।
এরপরে এদিকে আমরা দেখার চেষ্টা করি কি কি বাইক আছে।
এরপর হচ্ছে TVS Metro Plus.
TVS Metro Plus
জি, এটা হচ্ছে আপনার 70,000 টাকা রেট দেওয়া ছিল, গত ভিডিওতে 62,000 টাকা বলা আছে। যারা এই বছরের শেষ ভিডিও দেখে আসবেন 2 তারিখ মনে রাখবেন, টাকা প্রয়োজন ধার করে নিয়ে চলে আসবেন।
2 তারিখ। এটা কত ভাই দিয়েছেন?
এটা মাত্র 57,000 টাকা।
ওরে ভাই 57,000 টাকা দেখতে পাচ্ছেন, তার কেন করবে না, আজকে কিন্তু 57,000 টাকায় দিয়ে দিয়েছে। 65,000 টাকার বাইক 57,000 টাকা, অবিশ্বাস্য স্যার। দেখতে পাচ্ছেন
এরপর হচ্ছে সিটি 100 স্মোকিং চাকা, এটা হচ্ছে আপনার হলো 2018 মডেল, টাঙ্গাইলের নাম্বার করা।
2018 মডেল। হ্যাঁ,
যারা কম বাজেটে বাইক চান তারা চাইলে এটা নিতে পারেন। এই যে দেখেন প্রাইসটা দেওয়া হচ্ছে 68,000। এই গাড়িটা মূলত এত দাম কেন? গাড়িটা দেখেন, দেখে মনে হবে যে নতুন শোরুম থেকে বাইর করা, যদিও বয়স অনেক। গাড়িটা এক মুরব্বী ছিল, সে হচ্ছে ওইভাবে চালাইতে সময় পায় না। আপনারা চাইলে এটা নিবেন, নেওয়ার পরে একদিন চালানোর পর মনে হইলো গাড়ি সমস্যা আছে, আপনি রিটার্ন দিতে পারবেন।
কত চলছে ভাই এটা?
এটা চলছে এটা 11,000।
11,000 চলছে না?
জি, 11,000 চালা।
প্রাইস কত দিয়েছেন ভাই?
এটা হচ্ছে 68 প্রাইস দেওয়া, ডিসকাউন্ট 61,000 টাকা রাখতে পারবো।
ভাই ডিসকাউন্ট কত? একবার অফার 60,000 করে দেন ভাই।
আচ্ছা 60,000 দিলাম।
60,000 টাকা দেখতে পাচ্ছেন সিটি 100 বাইক 60,000 টাকা, সীমিত সময়ের অফার। এটা রেজিস্ট্রেশন আছে না?
এটা হচ্ছে নাম্বার সহ, এটা টাঙ্গাইলের নাম্বার করা।
কোন জায়গায় নাম্বার পাইছেন বললেন? দেখেন টাঙ্গাইলের নাম্বার সহ রেজিস্ট্রেশন সহ এরকম কন্ডিশনের বাইক 60,000 টাকা, আর কি লাগে? তারপরে কি বাইক ভাই?
এরপর হচ্ছে আপনার হিরো i3s, ঠিক আছে?
হ্যাঁ,
আপনার হচ্ছে 22-এ 6 নম্বর মাসে কিনা ওয়ান টেস্ট। আপনারা চাইলে মালিক পরিবর্তন করে নিয়ে বাংলাদেশে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন।
এটা ভাই কত চাইতেছেন?
এটা হচ্ছে গত ভিডিওতে 80,000 টাকা বলা ছিল, আজকে হচ্ছে 76,000 টাকা মাত্র, 76,000 টাকায়।
হ্যাঁ আজকে কত ভাই? কত ভাই? এত ভাই ডিসকাউন্ট?
শুধু আমরা চাইতেছি যে বছর শেষ, গাড়ি আমার সব শেষ হোক, নতুন বছর নতুন ভাবে গাড়ি ওঠাই।
ওকে, 76,000 টাকা স্প্লেন্ডার দেখতে পাচ্ছেন। এই অফার কিন্তু সীমিত সময়ের অফার, যারা নিতে চান i3s technology সহ চলে আসেন আবিদ মোটরের টাঙ্গাইল সখীপুরে। এরপরে কি বাইক ভাই?
এরপর হচ্ছে সিটি 100, বাজাজ সিটি 100 আপনার হচ্ছে 21-এর মডেল, গাড়িটা ফ্রেশ আছে।
সিটি 100।
আপনারা গত ভিডিওতে 76 ছিল, এটা হচ্ছে গত ভিডিওতে 76,000 টাকা ছিল।
এই এখন ভাই কত ভাই এটা?
বছর শেষ উপলক্ষে লাভের দরকার নাই, গাড়ি বিক্রি করে ঘর খালি করে নতুন বছরে নতুন ভাবে গাড়ি ওঠানোর চিন্তা ভাবনা নাই।
হ্যাঁ
এটা মাত্র 70,000 টাকায়।
70।
জি,
এই যে 70,000 টাকায় দেখতে পাচ্ছেন সিটি 100 ওয়ান টেস্ট আছে না?
ওয়ান টেস্ট আছে। জি, চলছে হলো 11,515।
এটা চলছে কত ভাই? 11,515। দেখেন গাড়িগুলোর কন্ডিশন দেখবেন, ইঞ্জিন গুলা দেখবেন, দেখছেন ইঞ্জিনটা দেখবেন, দেখলে কিন্তু পরানটা জুড়ে যাবে, এরকম কন্ডিশনে আছে কিন্তু ইঞ্জিনটা। এরপরে কি বাইক ভাই?
এরপরে ভাই টিভিএস কালেকশন,
টিভিএস, এখন সব টিভিএস না?
এটা হচ্ছে জি RTR 160 2B, আপনার হচ্ছে ব্লু কালার।
2B
এটা হচ্ছে গত ভিডিওতে 1,05,000 টাকা চাওয়া ছিল, এটা ওয়ান টেস্ট, 21-এর মডেল।
ওয়ান টেস্ট। এখন কত ভাই দিতেছেন?
এখন হচ্ছে 1 লক্ষ টাকা।
সই 1 লক্ষ
আরেক 2,000 টাকা আসলে সম্মান করবো, আরো 2,000 টাকা সম্মান করবো শোরুমে আসলে 98,000 টাকা।
98। এই যে ইঞ্জিনটা দেখা যায়, দেখেন
গাড়ি ইঞ্জিনটা ভাই একটু দেখায়, আপনার ইঞ্জিন দেখে মনে হবে যে গাড়ি মনে হয় নতুন, গাড়ি টায়ার মোটামুটি ফ্রেশ আছে।
দেখতে পাচ্ছেন 98,000 টাকা।
এরপরে হচ্ছে এই গাড়িটা যদি আমার কিনে আজকে দিয়ে দেবো ভিডিওতে, এটা দাম রাখা যাবে মাত্র 1,05,000 টাকা।
ভাই এটা মডেল কত?
এটা হলো 21-এর মডেল, ওয়ান 1,05,000, এটা 1,05,000 কিনা 5,000 বিক্রি, শুধু ঘর খালি করার জন্য।
দেখেন 1,05,000 টাকায় যা কিনছিল তাই দিয়ে দিতেছে। এই অফার কিন্তু থাকবে না বেশি দিন, জলদি চলে আসেন আবিদ মোটরে। এরপরে কি বাইক ভাই?
এরপর হচ্ছে যে হ্যাঁ 4B, জি, এটা হচ্ছে 10 বছরের নাম্বার করা।
4B 10 বছরের নাম্বার করা।
জি, এটা হচ্ছে আপনার বিশাল মোড়ে, এটা টাঙ্গাইলের নাম্বার করা। গত ভিডিওতে ছিল হলো 1,25,000 টাকা, আজকে মাত্র 1,17,000 টাকায়।
আজকে ভাই কত দিয়েছেন? 1,17,000 টাকা।
জি,
1,17,000 টাকা। যাদের স্বপ্ন ছিল ভাই পূর্বী বাইক আমরা চাই, তাদের স্বপ্ন কিন্তু ভাই আজকে পূরণ করে দিতেছে মাসুদ ভাই।
এটা 2 তারিখ পর্যন্ত থাকবে ভাই। 2 তারিখের পরে যদি আসেন আবার সে 25-এ চলে যাবো। এখন হচ্ছে ঘর খালি করার দরকার দেখে আমরা ম্যাক্সিমামই আমি কিছু গাড়ি প্রায় কেনা রেটে বলা হয়েছে, সব গাড়িতে না, প্রায় 4-5টা গাড়িতে আমি কেনা রেটে বলি।
মাসুদ ভাই কিন্তু হ্যাঁ ওকে, তো শুধুমাত্র গড়খালির জন্য তাই না?
জি, ঘর খালি জন্য।
বছর শেষ গড়খালির জন্য। এরপরে কি বাইক ভাই এটা?
এরপরে হচ্ছে স্কুটি, এটা হচ্ছে আপনার 21-এর মডেল, টাকা জমা দেওয়া।
21-এর মডেল।
আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবেন। আপনারা যদি আমার কাছে দায়িত্ব দেন আমি নিজেও করে দিতে পারবো। গত ভিডিওতে এটা হচ্ছে 80,000 টাকা চাওয়া ছিল, আজকে হচ্ছে মাত্র 75,000 টাকা।
আজকে কত ভাই? 75,000।
জি,
75,000 টাকা বছরের শেষ অফার, প্রত্যেকটা বাইক অফার। এই অফার ভাই কত তারিখ পর্যন্ত থাকবো?
এই অফার থাকবে আল্লাহ যদি বাঁচায় রাখে 25 সালের জানুয়ারি মাসের 2 তারিখ পর্যন্ত,
হ্যাঁ, 25 সালে জানুয়ারি মাসের 2 তারিখ, সীমিত সময়ের অফার।
2 তারিখ পর্যন্ত সীমিত।
ভাই লোকেশনটা আবার বলে দেন, কোথায় আসবে?
আমাদের লোকেশন হচ্ছে লাইফ কেয়ার ক্লিনিক, ঢাকা রুটে লাইফ কেয়ার ক্লিনিকের সাথেই, টাঙ্গাইল সখিপুর।
টাঙ্গাইল সখিপুর।
আপনারা পাহাড় সখিপুর করলেও অনেকে চিনে, যারা ঢাকা থাকেন তারা সরাসরি গোড়াই হয়ে সিএনজিতে আপনারা সখীপুরে চলে আসতে পারবেন।
ওকে, যারা যারা বাইক নিতে চান জলদি চলে আসেন আবিদ মোটরে। দেখেন বাইকের কালেকশন কিন্তু সীমিত, স্টক কিন্তু সীমিত, ভরপুর কালেকশন, ভরপুর অফার, একদম কিন্তু শোরুম খালি অফার করে দিতেছে। যারা যারা নিতে চান আজই চলে আসেন আবিদ মোটরে। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।